আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم ليس منا من تشبه بغيرنا أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. কোঅপারেটিভ মাঠ, ব্যাংক মাঠ, জামে মসজিদ এবং এলাকাবাসীর উদ্যোগে হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের আয়োজনে আয়োজিত আজকের এই সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল, মাহফিলের মোহতারাম সভাপতি এবং অত্র জামে মসজিদের ইমাম খতিব হযরত মাওলানা মুফতি নূর মোহাম্মদ রহমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং উপস্থিত আমন্ত্রিত মেহমান বৃন্দ, সমবেত আমার ইসলাম প্রিয় দিন দরদি মুসলিম ভাই বন্ধুগণ, বিশেষ করে হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের আমার প্রাণ প্রিয় সদস্যবৃন্দ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। যে সময়ে অনেক বিপথগামী মানুষেরা থার্টি ফার্স্ট নাইট নামে একটি বিজাতীয় সংস্কৃতি উদযাপনে মত্ত হয়ে আছে, ঠিক সেই সময় আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ দ্বীনের এক মোবারক মাহফিলে উপস্থিত হওয়া তৌফিক করে দিয়েছেন। এই জন্য হৃদয়ের গভীর থেকে আওয়াজ করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরা ফাতিহার শেষের তিনটে আয়াত পাঠ করেছি। আশা করি আমাদের সবারই এই আয়াতগুলো মুখস্থ থাকার কথা, মুখস্থ আছে তো আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু পড়ে নেই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার তরফ থেকে আল্লাহর কাছে একটা আবেদন, একটা নিবেদন, একটা প্রার্থনা বিষয় তুলে ধরেছেন। এই তিনটে আয়াতের অর্থ হলো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সোজা সরল পথ এর হেদায়েত দান করুন। সোজা সরল পথ মানে এমন পথ যেই পথে চললে সোজা জান্নাতে যাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে সেই সরল সোজা জান্নাতে যাওয়ার যে পথ, সেই পথ আপনি আমাদেরকে দেখিয়ে দিন, সেই পথে আমাদেরকে চলবার তৌফিক দান করুন। বলেন আমিন।
আমিন।
এরপরে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সেই পথ কোনটি যেই পথে চললে জান্নাতে সোজা যাওয়া যায়, সহজে যাওয়া যায়, সরল ভাবে যাওয়া যায়? সেই পথ হলো নবী রাসূলদের পথ, সেই পথ হলো সিদ্দিকদের পথ, সেই পথ হলো শুহাদা এবং সালেহিনদের পথ। বলেন সুবহানাল্লাহ। এবং বান্দা বলতেছে সর্বশেষ আয়াতের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের পথ চাই না, তাদের পথ চাই না যাদের উপর তোমার গজব পড়েছে, যাদের উপর তোমার অসন্তুষ্টি, যাদের উপর তোমার ক্ষোভ, যাদের প্রতি তোমার ঘৃণা, যাদের প্রতি তোমার লানত পতিত হয়েছে, তাদের পথ হায় আল্লাহ আমরা তোমার কাছে চাই না। এরা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা হলো ইহুদি জাতি। ওয়ালাদ-দাল্লিন, আয় আল্লাহ তাদের পথও আমরা চাই না যারা পথ হারিয়ে ফেলেছে, পথ ভ্রষ্ট হয়ে গেছে, বিপথগামী হয়ে গেছে, হক এবং সত্য ন্যায় থেকে যারা বিচ্যুত হয়ে গেছে, তাদের পথ আমরা চাই না। তারা কারা? নবীজি বলেছেন তারা হলো খ্রিস্টান, তারা হচ্ছে বিজাতি, তারা হচ্ছে বিধর্মী। তাহলে আমরা প্রতিদিন আল্লাহ তাআলার কাছে নামাজে দাঁড়িয়ে দোয়া আর প্রার্থনা করছি যে তাদের পথে আমরা চাই না, তাদের পথ আমরা চলবো না, তাদের পথ আমরা নিব না, যাদের উপর তোমার ক্রোধ তথা ইহুদিদের পথ, এবং তাদের পথ না যারা পথ হারিয়ে ফেলেছে, বিপদগামী হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বিধর্মী, বিজাতি, তাদের পথ আমরা চাই না। তাহলে প্রতিদিন আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে এই দোয়াটা আমরা করছি কি করছি না?
করছি।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রতিদিন সতেরো রাকাত ফরজ নামাজ, ফরজ নামাজের আগে পড়ে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, তিন রাকাত ওয়াজিব বিতির নামাজ, বারো আর তিন হলো পনেরো রাকাত, আর সতেরো রাকাত, মোট বত্রিশ রাকাত। প্রতিটা মুসলমান কম করে হলো প্রতিদিন বত্রিশ বার নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কতবার বলতেছে? কমপক্ষে বত্রিশ বার আল্লাহর সঙ্গে ওয়াদা দিচ্ছে, আল্লাহর সঙ্গে এই প্রার্থনা আর আবেদন নিবেদন পেশ করছে এবং আল্লাহর সামনে ঘোষণা দিচ্ছে, আয় আল্লাহ, আমরা মাগযুব আলাইহিমের পথ চাই না, তথা ইহুদিদের পথে চলবো না, ওয়ালাদ-দাল্লিন এবং পথভ্রষ্ট পথ হারাদের পথে আমরা চলবো না, অর্থাৎ খ্রিস্টান বিজাতীয় বিধর্মীদের পথে আমরা চলবো না। কিন্তু আজকে সারা দেশে এই যে নববর্ষ উদযাপন শুরু হয়েছে, আজকে যে সারা দেশে থার্টি ফার্স্ট নাইট শুরু হয়েছে, এটা কি মুসলমানের ধর্মে আছে? এটা কাদের ধর্মে? বিজাতিদের ধর্মে। কথা ঠিক কিনা বলেন? এটা খ্রিস্টানদের সংস্কৃতি, এটা ইহুদি নাসারাদের সংস্কৃতি, এটা ইউরোপিয়ানদের সংস্কৃতি, এটা ইসলাম বিরোধী, ইসলামের দুশমন, ইসলামের শত্রু যারা, তাদের সংস্কৃতি। কথা ঠিক কিনা?
ঠিক।
আর আজকে আমরা একদিকে বলতেছি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অপরদিকে আমরাই নিজের অর্থ নিজের পয়সা খরচ করে আতশবাজি করতেছি, নিজের অর্থ পয়সা খরচ করে আনন্দ ফুর্তি করতেছি, গান বাজনা করতেছি। আমি এখন গাজীপুর হাইনা থেকে এসেছি, রাস্তায় কয়েকটা জায়গা দেখা গেল যে সেখানে গান বাজনা, সেখানে মানে আলোকসজ্জা করে সেখানে তরুণ তরুণীরা অবাধে লাফালাফি নাচানাচি করতেছে। বলে নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা বললাম একটা, করলাম আর একটা, বলতেছি গায়রিল মাগযুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর করতেছি সে বিজাতিদের সভ্যতা, বিজাতিদের সংস্কৃতি, বিজাতিদের চালচলন। কথা ঠিক কিনা?
ঠিক।
কথা আর কাজে যার অমিল, তাকে কি ইমানদার বলে না মুনাফিক বলে?
মুনাফিক,
কথায় কাজে অমিল হওয়া এটা কিসের প্রমাণ?
মুনাফিক।
মুনাফিকের প্রমাণ। এজন্য এই ধরনের জিনিসকে আমাদের পরিহার করতে হবে, এই ধরনের সংস্কৃতিকে আমাদের বর্জন করতে হবে। আমি হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনকে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীর থেকে আমি তাদেরকে শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা যেখানে বেহায়াপনা, অশ্লীলতা এবং মাদক, নানা রকমের নাচ গান, ড্যান্স, নানা রকম অন্য অপকর্মের মাধ্যমে যে উৎসব করা হচ্ছে, বিজাতীয় উৎসব, সেটার প্রতিরোধে সেটাকে প্রত্যাখ্যান করে আমার এই যুবক বন্ধুরা আজকে দিনই মাহফিল আয়োজন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আগামীতেও ইনশাআল্লাহ আপনাদের এই উদ্যোগ বহাল থাকুক, আমরা এটা আশাবাদী, পাবেন তো ইনশাআল্লাহ। এটা আপনারা অব্যাহত রাখবেন, কারণ এটা একটা আমলের মাধ্যমে অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিরোধ। আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফামান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ হতে দেখে তাহলে শক্তি সামর্থ্য দিয়ে নিজের হাত দিয়ে সেটাকে প্রতিরোধ প্রতিরোধ প্রতিকারের ব্যবস্থা করবে। যদি সেটা না পারে জবান দিয়ে বলে সেটার প্রতিবাদ প্রতিরোধের চেষ্টা করবে। সেটা যদি না পারে তাহলে অন্তর থেকে গভীরভাবে সেটাকে ঘৃণা করবে, অন্তর থেকে সেটাকে নিন্দা করবে, অন্তর থেকে সেটা যেন বেলমেলান হয়, সেটা যেন বিলীন হয়, সেটা যেন বাজেয়াপ্ত হয়, সে কামনা আল্লাহ তাআলা দরবারে পেশ করবে। সেই অন্যায় অপকর্মের প্রতি ঘৃণাবোধ লালন করবে। এতটুকু যদি কেউ না করতে পারে তাহলে তার ঈমান আর কোথায় রইল? হিলফুল ফুজুল যুব সংগঠন আজকে যে আয়োজন করেছে, এই আয়োজনটা শুধু জবানের আয়োজন নয়, বরং শক্তি সামর্থ্য যা আছে সবটা উজাড় করে আমাদের যুবকরা সেই আয়োজনটা করেছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই জন্য আমি আশাবাদী আল্লাহ তাআলার দরবারে এবং দোয়া করছি আজকের এই কোঅপারেটিভ মার্কেটের হিলফুল ফুজুল ইসলাম যুব সংগঠন যে কারনামা পেশ করেছে, যে ভূমিকা আজকে পেশ করেছে, এই উসিলায় মুজাহিদিনের সঙ্গে আল্লাহ তাআলা তাদেরকে হাসর মাসর নসিব করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জিহাদে অটল অবিচল থাকবার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
আমরা যেন আমৃত্যু এই বিজাতীয় সভ্যতা সংস্কৃতির প্রতিবাদ করে যেতে পারি, আমৃত্যু যেন আমরা এই ধরনের অন্যায় অপকর্মকে নিন্দা বা ঘৃণা করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমরা দোয়া করব সকলে প্রাণ খুলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ।